বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত ধর্ম ধর্মান্তরের সমস্ত ব্যক্তিদেরকে সামনে রেখে আজ আলোচনাটি করব। সেই আলোচনাটি হলো তেত্রিশ কোটি দেবতা এবং ফেরেশতার মধ্যে কতটুকু তফাৎ, ফেরেশতা কি দেবতা আর দেবতা কি ফেরেশতা, এই সম্পর্কে আলোচনা হবে। তবে দেখেন, ফেরেশতা কিন্তু দেবতা না, আর দেবতা কিন্তু ফেরেশতা নয়। কিন্তু মুসলমানের মধ্যে যারা আত্মজগতের সাধনা না করে বা তরিকতের জগতে যারা নেই, তারা একভাবে জানে। আর আমরা যারা তরিকতের জগতে আছি, মুর্শিদ ধরেছি, আত্মজগতের জ্ঞান নেওয়ার চেষ্টা করছি, এদের মধ্যে জানা বোঝাটা আরেক রকম। যেমন দেখেন যে হিন্দু সম্প্রদায়ের মধ্যে যদি যাই, তারা কিন্তু একটা কথা বলে বলে শুধু দেবতার কথা বলে থাকে, যে এমুক দেবতা এই ডিউটি করে, এমুক দেবতা সূর্য দেবতা, এবং দেখা গেছে যে এমুক দেবতা পানির দেবতা, বৃষ্টির দেবতা, বিভিন্ন দেবতাকে তারা আলাদা আলাদা মানে। কিন্তু তারা কখনো ফেরেশতার কথা বলে না যে ফেরেশতাতে আল্লাহর ডিউটি করতেছে, এটা কিন্তু তারা ফেরেশতার নামটা উচ্চারণ করে না। তাহলে তারা দেবতার কথা বলে থাকে, ফেরেশতাদের কথা বলে না। আর আমরা মুসলমানের মধ্যে যারা আছি, যারা হিন্দু সম্প্রদায়ের মধ্যে আছে, তারা কিন্তু ফেরেশতাদের কথা বলে না। এবং মুসলমান সম্প্রদায়ের মধ্যে আমরা যারা আছি, তারা কিন্তু দেবতার কথা বলে না। বা দেবতা বলতে যে কিছু একটা আছে, তারাও যে আল্লাহর বা ঈশ্বরের ডিউটি করে, এটা কিন্তু মুসলমানেও বলে না। তাহলে ধর্ম যার তার, আল্লাহ ভগবান ঈশ্বর, এটা কিন্তু যার তার না। ধর্ম যার তার, আল্লাহ কিন্তু সবার, ঈশ্বর কিন্তু সবার। আচ্ছা, তো আজকের যে আলোচনাটি আপনাদের সামনে করছি, যেটা বোঝানোর জন্য, সেটা হলো দেখেন যে দেবতারে হিন্দু সম্প্রদায় মানতেছে, এটা সঠিক নয়। এবং হিন্দু সম্প্রদায় যে ফেরেশতাদেরকে মানতেছে না, এটাও সঠিক নয়। যে ফেরেশতাদেরকে যেমন হিন্দু সম্প্রদায় মানে না, তেমনি করে মুসলমানের মধ্যে যারা তরিকতপন্থী না, তারাও কিন্তু দেবতাদেরকে মানতেছে না। তাহলে আজকের যে কথা হলো, দেবতা দেবতাই, ফেরেস্তা ফেরেস্তাই। এখন মুসলমান কিন্তু দেবতাদেরকে মানতেছে, সেটা অন্য নামে, এবং হিন্দু সম্প্রদায় তারাও কিন্তু ফেরেশতাদেরকে মানতেছে, সেটা অন্য নামে। দেখেন, আমার দেশে বা সারা বিশ্বব্যাপী যদি বলি, ভারতবর্ষ, বাংলাদেশ সমস্ত মিলিয়ে যদি বলি, আমরা বলতেছি আমরা বলতেছি পানি, আর তারা বলতেছে জল। জিনিস কিন্তু একই। কিন্তু দেখেন যে দেবতা যে বিষয়টা, এটা কিন্তু মুসলমানেও মানতেছে, সেটা অন্য নামে মানতেছে। এখন একটা জিনিস বোঝেন, আমাদের দেশে যে প্রধানমন্ত্রী বা কোনো রাজা যদি রাজত্ব করে, আগের দিনে দেখা গেছে কোনো পোস্টারিং ছিল না, টেলিভিশন ছিল না, তখন রাজাকে কিন্তু কেউ দেখে না। তখন সেই রাজা কি করলো, যে একটা ছদ্মবেশে পোশাক পরল। পোশাক যখন পরল তখন অন্য রূপ ধারণ করেছে। তো সে দেশে দেশে ঘুরে কে কিভাবে চলে, কার কি অবস্থা, সমস্ত কিছু দেখে ঘুরে ঘুরে। তখন দেখে যে অমুক ফ্যামিলিতে এই সমস্যা, অমুকে কোনো বিচার পাচ্ছে না, এই দেশের এই গ্রামের একটা ব্রিজ দরকার। তখন সরকার নিজেই সে মাঠে নেমে সেই রাজা কি করলো, সেখানে ব্রিজের ব্যবস্থা করলো, এমুক জায়গায় একটা সমস্যা সমস্যার সমাধান করলো। তাহলে সে কিন্তু সকলের সামনে দিয়ে ঘুরে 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 দেখে গেছে, মানুষ তাকিয়ে আছে কিন্তু তাকে চেনে না। কিন্তু সেখানে সে রাজা হলে কি হবে, এখানে সে প্রজার ভেষ ধরেছে, তাহলে কেউ চেনে নাই, কিন্তু ব্যক্তি কিন্তু সে রাজা একজনই। ঠিক ফেরেশতারা তাদের মধ্যেও আছে, এটা তারা অন্য নামে জানে, তারা যে ফেরেশতা এটা জানে না। এবং দেবতারা মুসলমান শাস্ত্রের মধ্যে অত ক্লিয়ার নেই, কিন্তু তারপরেও এই দেবতাদেরকে মুসলমানে মানতেছে অন্য নামে, অন্য রূপে, অন্যভাবে, যার ফলে মিলতেছে না। কিন্তু দেখেন যে হিন্দু শাস্ত্রের মধ্যে যদি যাই, যেমন একটি কথার মধ্যে আছে যে মানবের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে দেবতারা আছে। হিন্দুদের যদি থাকে তাহলে মুসলমানের মধ্যেও আছে, কিন্তু এটা অন্য নামে চলছে। আর ফেরেশতাদের কলকবজার মধ্যেও ফেরেশতারাও কিন্তু হিন্দু লোকেদের মধ্যেও আছে দেহের মধ্যে, কিন্তু এটা অন্য নামে চিনে। যেমন তারা আঠারো মোকাম, এটার মধ্যে বলা হয়েছে মন দিয়া শোনো ধাম তত্ত্বের বিচার, দেহ মধ্যে বৃন্দাবন সর্বসিদ্ধিসার, বাহ্যতে চৌরাশি ক্রোশ বৃন্দাবন হয়, দেহ মধ্যে সেই সব করিব নির্ণয়। ব্রহ্মাণ্ডেতে যাহা আছে ভাণ্ডে তাহা পাই, শ্রীগুরুর কৃপা হলে জানিবে সবাই। অতপর কহি শোনো ধাম বিবরণ, নিত্যানন্দময় স্থান ধাম বৃন্দাবন। তাহলে মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা মানব দেহে আছে। তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ডের ভিতরে যদি ফেরেশতাগণ থাকে, দেবতাগণ থাকে, তাহলে এই ক্ষুদ্র বিশ্বের মধ্যেও দেবতাগণ এবং ফেরেশতা সকল আছে। তো এখন দেখা যায় ফেরেশতাদেরকে তারা অন্য নামে ডাকতেছে, জানতেছে, বুঝতেছে, কিন্তু ফেরেশতা নামে নেই। আর আমাদের মধ্যে যে দেবতা, তাদেরকে আমরা অন্য নামে বুঝি, যার ফলে এটা মিল পড়ছে না। তাই আমি আজকে এই আলোচনাটি কেন এনেছি যে তেত্রিশ কোটি দেবতা এখানে একটা নির্ধারণ করা হয়েছে। আসলে কিন্তু দেবতা তেত্রিশ কোটি নয়, তেত্রিশ কোটি ছাড়িয়ে যাবে। আর না হয়তো গোনা বাছা দুটি ধরেন, তাহলে অল্প কিছুতেই হয়। যেমন আমাদের মধ্যে শ্রেষ্ঠ ফেরেশতা হলো চারজন, তাহলে তাদের মধ্যে কিন্তু শ্রেষ্ঠ দেবতা আছে। তবে দেবতা দেবতাই, ফেরেশতা ফেরেশতাই, দুইটা দুই জাতি, এটা কিন্তু এক না। ফেরেশতারা যেরকম আল্লাহর ডিউটি করে, তেমনি ঈশ্বরের ডিউটি পালন করতেছে দেবতারা। তারা এক নামে, আমাদের মধ্যে আরেক নামে। তবে হে জগতবাসী, জগতের সমস্ত মুসলিমগণ, মুসলমানগণ এবং সমস্ত হিন্দু সম্প্রদায়, আমি আপনাদের সামনে এই আলোচনাটি তুলে ধরলাম। যদি আপনারা বলেন যে তাহলে দেবতারা আপনাদের মধ্যে কোন নামে আছে এবং ফেরেশতারা আমরা হিন্দু সম্প্রদায়ের মধ্যে তারা কোন নামে আছে, এটা যদি আমাকে বলতে বলেন, তাহলে হয়তো কেউ মানতে পারবে, কেউ মানতে পারবে না। তাই আমি বলবো নিজের জ্ঞানের জোরে এটা বের করা এবং বড় বড় সাধু মহৎদের কাছে যে কানে কানে কথাটা জেনে নেওয়াই ভালো। ইউটিউবে ছাড়লে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে যাবে, তখন কেউ মানবে কেউ মানবে না, তখন বিশৃঙ্খলা হবে। যেমন আমাদের মধ্যে আল্লাহ বলেছেন বিশৃঙ্খলাকারীকে আল্লাহ পছন্দ করেন না, তেমনি হিন্দু সম্প্রদায়ের মধ্যেও বলা হয়েছে, ভগবান কি বলেছে যে বিশৃঙ্খলাকারীকে পছন্দ করেন না। তাহলে আমি এমন কথা বলবো না এখন যা শুনলে বিশৃঙ্খলা হতে পারে। তাই কোনো সিদ্ধি পুরুষ, সনাতন ধর্মের যারা আছেন, কোনো সাধক, তাদের কাছে কানে কানে জেনে নেবেন। এবং মুসলমানের মধ্যে যারা আছেন, আপনারাও কোনো কামেল মুর্শিদ বা কোনো পবিত্র মানুষ, যাকে সুফি বলা হয়, যারা আল্লাহর আধ্যাত্মিক সাধনা করে, তাদের থেকে কানে কানে জেনে নেবেন। তখন এটা জ্ঞানে ধরবে, কিন্তু আপনি নিজে নিজে জ্ঞান রিসার্চ করে আপনি চলতে পারবেন। এবং যখন জিনিসটা বুঝে যাবেন তখন কিন্তু মুচকি মুচকি হেসেও দেবেন যে হায় হায়, কোথায় কি লুকিয়ে আছে রে বাবা, কোথায় যে কি লুকিয়ে আছে। আজ আমি শামীম আলী চিশতি এই ধরনের কথা কেন বললাম? এই জন্যই বললাম, মানুষ যেন জ্ঞানে আরো অগ্রসর হয় এবং ধর্মে ধর্মে যেন কখনো বিশৃঙ্খলা না থাকে, যে ফেরেশতা কি দেবতা কি, এই জিনিসগুলো যেন মানুষ বুঝতে পারে। তবে হে জগতবাসী, আমাদের এই চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে আবার অন্য কোনো আলোচনা নিয়ে হাজির হব। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।